লো প্রেসার কেন হয়? লো প্রেসার বলতে আমরা কি বুঝি এবং এটা হওয়ার কারণ কি, লো প্রেসার লক্ষণগুলো কি এবং প্রেসার লো হয়ে গেলে এটার উন্নতি করার জন্য আমাদের করণীয় কি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন চলে যাই মূল আলোচনায়। আমাদের লো প্রেসার সম্পর্কে জানতে হলে প্রথমে জানতে হবে নর্মাল প্রেসার বলতে কি বোঝায়। কোনো নারী বা পুরুষের প্রেসার যদি সবসময় একশো বিশ বাই আশি থাকে তাহলে ওইটা হচ্ছে তার জন্য নর্মাল প্রেসার বা স্বাভাবিক প্রেসার। কিন্তু যদি এমনটা হয় যে কোনো কারণে তার প্রেসার একশো তিরিশ বাই আশি বেশি হয়, তখন তাকে আমরা বলি হাই প্রেসার। এবং এই প্রেসারটা যদি বৃদ্ধি পেয়ে একশো চল্লিশ বাই নব্বই এর উপর উঠে যায় তখন আমরা বলি এটা কন্ট্রোল রাখার জন্য তার মেডিসিন খাওয়া প্রয়োজন। এবং যদি এমনটা হয় যে ওই যে ব্যক্তি সবসময় প্রেশারটা একশো বিশ বাই আশি থাকে, হঠাৎ করে কোনো কারণে সেই প্রেশারটা নব্বই বাই সত্তরের নিচে নেমে আসে বা নিচে চলে যায়, তখন কিন্তু ওই রোগীর জন্য বা ওই ব্যক্তির জন্য এটা হচ্ছে তার লো প্রেশার। তবে এমনিতেই দেখা যায় অনেকের প্রেশার ছোট থেকেই একটু লোয়ার সাইডে থাকে বা একটু কম থাকে, অর্থাৎ দেখা যাচ্ছে তাদের প্রেশারটা যখন মাপা হয় তখন দেখা যায় একশো বাই সত্তর, একশো বাই আশি অথবা নব্বই বাই ষাট এরকম থাকে। এবং বড় হলেও তাদের প্রেশারটা ঠিক এরকমই থাকে এবং এই প্রেশার নিয়েই তারা সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করছেন, তাদের কোনো সমস্যা হচ্ছে না। অর্থাৎ তাদের প্রেশারটা সবসময় লোয়ার সাইডে থাকে এবং তারা কিন্তু এইভাবেই তাদের শারীরিক যে গঠন সবকিছু কিন্তু এরকম থাকে, এটা তাদের জন্য স্বাভাবিক। কিন্তু ওই রোগী যার সবসময় একশো বাই আশি, একশো বাই সত্তর বা নব্বই বাই ষাট থাকে, হঠাৎ করে যদি কখনো ওই রোগীর প্রেশারটা ষাট বাই চল্লিশ বা তার থেকেও নিচে নেমে আসে, তখন ওই রোগীর জন্য এটা হচ্ছে লো প্রেশার। আসলে এই লো প্রেশারটা বেশি হয় কাদের? যারা দেখা যাচ্ছে যে উচ্চতা একটু কম, পাঁচ ফিট বা পাঁচ ফিট দুই এক ইঞ্চির মধ্যে থাকে এবং শরীরটা খুব চিকন, রোগা পাতলা, হ্যাংলা কোয়ালিটি, তাদের কিন্তু এই লো প্রেশারের সমস্যাটা বেশি দেখা দেয়। এখন বিষয়টা হচ্ছে লো প্রেশারের কারণগুলো কি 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 কারণে লো প্রেশার হয়ে থাকে বা প্রেশার কমে যায়? যদি এমনটা হয় যে আপনি পানি শূন্যতায় ভুগছেন, অর্থাৎ আপনার যদি ডায়রিয়া হয়, একের অধিকবার পায়খানা হয়ে থাকে বা যদি অতিরিক্ত বমি করেন, সেক্ষেত্রে আপনার শরীরে পানি শূন্যতা থেকে প্রেশার লো হতে পারে। অথবা যদি এমনটা হয় যে আপনার হার্ট ফেলিওর বা হার্ট অ্যাটাক হয়ে থাকে, সে কারণে কিন্তু প্রেশার লো হতে পারে। যদি এমনটা হয় যে আপনার দেখা যাচ্ছে যে কিছু হরমোনাল ইমব্যালেন্স থাকতে পারে শরীরে, সে কারণে কিন্তু প্রেশার লো হতে পারে। আবার কারো কারো দেখা যাচ্ছে যে প্রেশারের ওষুধ খেতে হয় নিয়মিত কন্ট্রোলে রাখার জন্য প্রেশারটাকে, আপনার ওষুধ খান, কিন্তু আপনি এটা না না মেপেই খেয়েছেন, হয়তো আপনার প্রেশারটা কন্ট্রোলে ছিল, আপনি না মেপে খেয়েছেন, তখন দেখা যাচ্ছে যে আপনার প্রেশারটা লো হতে পারে, অথবা অনেক সময় আমরা ওভারডোজ করে ফেলি না বুঝে, সে কারণে কিন্তু প্রেশারটা লো হতে পারে। তাছাড়া দীর্ঘ সময় ধরে যদি আপনি না খেয়ে থাকেন, অথবা যদি এমনটা হয় যে অনেক দৈহিক পরিশ্রমের কাজ করেছেন, রাতে ঘুম হয়নি, বিশ্রামের অভাব ছিল, সে কারণে কিন্তু প্রেশারটা লো হতে পারে। বিশেষ করে যখন রমজান মাস আসে, যখন দেখা যায় নারী পুরুষ হঠাৎ করে রোজা রাখা অভ্যাস করেন বা না খেয়ে থাকার অভ্যাস করতে হয়, তখন তাদের মধ্যে কিন্তু দেখা যায় যে দুপুর পর থেকে যখন বিকাল হয় তখন তাদের মধ্যে একটা লো প্রেশারের সিমটম এটা কিন্তু দেখা দিয়ে থাকে। এটা শুধুমাত্র তাদের শরীরে যে খাবারের ঘাটতি বা না খেয়ে থাকার কারণে কিন্তু এমনটা হতে পারে বা হয়ে থাকে। এখন বিষয়টা হচ্ছে, যদি কারো প্রেশার লো হয় তাহলে ইনস্ট্যান্ট এটা বৃদ্ধি করার উপায়টা কি, বা আমরা কিভাবে কোন খাবার খাওয়ালে এটা বৃদ্ধি পাবে। এক্ষেত্রে আপনারা চাইলে প্রথমত তাকে একটু এক জায়গায় বসার বা শোয়ার মতো একটা সুযোগ করে দিন, একটু বিশ্রামের সুযোগ করে দিবেন। এরপরে তাকে আপনার একটু লবণ পানি গুলিয়ে খাওয়াতে পারেন, অথবা ওরস্যালাইন খাওয়ালেও কিন্তু ইনস্ট্যান্ট দেখা যাবে যে তাদের এই প্রেশারটা হাই হতে শুরু করবে। বিশেষ করে এনার্জি স্যালাইনটা এক্ষেত্রে বেশি কাজ করে, এটা খুব দ্রুত কাজ করে থাকে প্রেশারটা লো থেকে একটু উপরে তোলার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। নারী এবং পুরুষের স্বাস্থ্য বিষয়ক তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।